ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং প্রংশনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। উনিশে এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, পাঁচই বৈশাখ শুক্ল কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করছে। মূলা নক্ষত্র দিয়ে দশটা একুশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা যেহেতু শনিবার, অবশ্যই বিশ্রামের দিন, অবশ্যই শরীর পুনরুদ্ধারের দিন। ধৈর্য সহকারে কাজকর্ম করবেন এবং পরিষেবামূলক কাজকর্ম করবেন, ভালো হবে। দাতব্য কাজের ক্ষেত্রে শুভ ফল পাবেন। আয়রন, কৃষিজমি, কৃষিভিত্তিক কাজ, আবাসন, যোগা, প্রাণায়াম, ধ্যান এইগুলো করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার দরকার আছে। চুল কাটতে যাবেন না আজকের দিনে, ম্যানিকিওর করা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মূলা নক্ষত্র দিয়ে যেহেতু দশটা একুশ মিনিট পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তাই বাধা বিপত্তির মধ্যে দিয়ে কিছুটা এগোতে হতে পারে। সকাল দশটা একুশ মিনিট পর্যন্ত মানে ভয়ঙ্কর একটা ঝামেলার মধ্যে, ঝঞ্ঝাটের মধ্যে যাতে না জড়িয়ে পড়েন, তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, আত্মার প্রার্থনা করতে হবে, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে জোট ভেঙে সমস্যার সৃষ্টি করা থেকে দূরে থাকতে হবে আজকের দিনে, এই দশটা একুশ মিনিট পর্যন্ত সময়। এরপরে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে যখন চলতে থাকবে, সে সেক্ষেত্রেও আমি বলবো ছলনা, মন্দ কাজ, সংঘাতে জড়িয়ে পড়া, শত্রুদের সঙ্গে সমস্যা তৈরি হওয়া, এগুলো থেকে দূরে থাকবেন। খাবার খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন একটুখানি খেয়াল রেখে চলতে হবে। এমন কোনো কাজকর্ম করবেন না যাতে কুখ্যাতি কপালে জুটে যায়। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তেরো মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকালবেলা পাঁচটা আটান্ন মিনিটে। ষষ্ঠী থাকছে আজকের দিনে ছটা একুশ মিনিটে, ছটা একুশ মিনিট পর্যন্ত সময়, মানে সন্ধ্যা সময় পর্যন্ত। সেক্ষেত্রে বলবো আজকের দিনে যে সমস্ত বন্ধুরা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন, বাস্তুকর্মের সঙ্গে যুক্ত আছেন, তারা কিছুটা ভালো ফল পেতে যাচ্ছেন। তবে নতুন পোশাক আশাক আজকের দিনে পরাটা বা গয়নাগাটি পরাটা ঠিক হবে না। ট্রাফিক রিলেটেড যারা কাজকর্ম করেন একটু সতর্কতার সঙ্গে করবেন। সপ্তমী থাকছে এরপরে ছটা একুশ মিনিটের পর থেকে বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। শিবযোগ থাকছে আজকের দিনে বারোটা তিপ্পান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত। তো সেক্ষেত্রে বলবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে অর্থাৎ সরকারের সঙ্গে টাই আপ করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা আছে। শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস হবে, ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
সিদ্ধি যোগ এরপরে শুরু হতে যাচ্ছে এবং সারা রাত্রি থেকে যাবে। আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। গড়করণ থাকছে পাঁচটা আট আটচল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, সেলস মার্কেটিং করেন, ভালো হবে। বণিজকরণ এরপরে শুরু হবে এবং ছটা একুশ মিনিট পর্যন্ত বণিজকরণ থাকছে। ব্যবসা বাণিজ্যের সফলতার জন্য মাথা ঠান্ডা রেখে আজকের দিনে চলতে হবে। বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আপনাকে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হবে। বৃষ্টিকরণের পরে শুরু হবে ছটা একুশ মিনিটের পর থেকে সারা রাত্রি থাকবে। তাই হৃদয়হীন কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। বন্ধু বান্ধবদের সঙ্গে ব্যবহার আপনার ঠিক রাখার দরকার আছে। খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে। নেশার দ্রব্য গ্রহণ করতে যাবেন না। আজকের দিনে দিশা সূচ থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা আইনবিদ, বিচারক এবং যারা হচ্ছে ধর্মপ্রচারক, ক্রীড়াবিদ যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। পাবলিক স্পিকিং করেন, writer, philosopher, spiritual teacher, minister, politics নিয়ে কাজকর্ম করছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ডক্টর, হিলার এবং ফার্মাসিস্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা শিপিং ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, বোটিং ইন্ডাস্ট্রি, ট্রাভেল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফরেন ট্রেডের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যাক্টর, ফিল্ম মেকার যারা আছেন, ডিরেক্টর, পলিটিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। Sailor, aviation department, pilot, navy সংক্রান্ত ক্ষেত্র, মেরিন সংক্রান্ত ক্ষেত্র, ফিশিং ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্র ভালো হবে। হোস্ট এবং হোস্টেস যদি হয়ে থাকেন ভালো হতে যাচ্ছে। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, রকস্টার যারা আছেন তাদের ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। যে সমস্ত বন্ধুরা ওয়্যার ওয়েপেন্স নিয়ে যারা এক্সপার্ট তাদের ক্ষেত্রে ভালো হবে। ফ্যাশন এক্সপার্ট, কস্টিউম ডিজাইনার, পারফিউমের ব্যবসা বাণিজ্য যারা করছেন, ফ্লাইং প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ব্যুরোক্র্যাটস, হার্বালিস্ট, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার দেখা সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে দশটা একুশ মিনিটে সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দশটা একুশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আট চৌত্রিশ মিনিট থেকে তিনটে তেতাল্লিশ মিনিট থেকে চারটে আঠাশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে সকালবেলা এগারোটা দশ মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত। অমৃতকাল পাওয়া যায়নি আজকের দিনে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা তেতাল্লিশ মিনিট থেকে দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, শুভ ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে নটা আঠাশ মিনিট থেকে বারোটা বাহান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা তেরো মিনিট রাত্রিবেলা থেকে দশটা আঠাশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এগারোটা আটচল্লিশ আটান্ন মিনিট মাঝরাত্রি থেকে একটা আঠাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময় এবং দুটো তেরো মিনিট সকাল মাঝরাত্রির পর থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই সময়কালের মধ্যে আপনারা শেয়ার মার্কেটে নিবেশও করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সে সময় করুন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল, লুব্রিক্যান্ট নিয়ে কাজকর্ম করছেন, সীসা, কাঁচ, লোহা, তামা ইত্যাদি, সোনা এবং খনি সংক্রান্ত কাজকর্ম করছেন, বরফের ব্যবসা বাণিজ্য করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, মাছের ব্যবসা বাণিজ্য বা যারা শিল্প সংক্রান্ত কলকারখানার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন এবং কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নিতে হবে, সেক্ষেত্রে পাঁচটা তেরো মিনিট থেকে ছটা সতেরো মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চল্লিশ মিনিট থেকে একটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সাতটা একান্ন মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাতচল্লিশ মিনিট রাত্রিবেলা, দুটো চব্বিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে কুড়ি মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গম করতে চাইছেন এবং সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যগীতের সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, cinema world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করছেন, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, গার্মেন্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনারা বিশেষ কোনো ডিসিশন নেবেন। খাবার দাবারের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল রেস্তোরাঁ চালাচ্ছেন, সেক্ষেত্রে বলবো নটা আঠাশ মিনিট থেকে দশটা বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, চারটে পঞ্চান্ন মিনিট থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা এবং এগারোটা পঁয়ত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা স্থান পরিবর্তন করতে চাইছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, চূড়ান্ত লিখিত চুক্তি করবেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভ্রমণ করতে চাইছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা বত্রিশ মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া বিকালবেলা পাঁচটা আটান্ন মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি বারোটা বত্রিশ মিনিট থেকে একটা আঠাশ মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলো ব্যবহার করুন, ভালো হবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা চব্বিশ মিনিট থেকে দশটা পর্যন্ত সকালবেলা, দুর্মুহূর্ত থাকছে পাঁচটা তেরো মিনিট সকালবেলা থেকে ছটা চার মিনিট সকালবেলা এবং ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, পরপর দুবারই পড়ে যাচ্ছে। পাঁচটা তেরো মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না বা ডিট সাইন করতে যাবেন না, এই সময় অত্যন্ত বাজে। এবং এরপর দেখা যাচ্ছে আটটা চব্বিশ মিনিট থেকে দশটা পর্যন্ত সময় রাহু কালও থেকেই যাচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। বারবেলাও থাকছে দুপুরবেলা একটা এগারো মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে চারটে তেইশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা, এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে পাঁচটা আটান্ন মিনিট থেকে সাতটা তেইশ মিনিট পর্যন্ত বিকালবেলায় পড়ছে এটা। আর সন্ধ্যা হবে হবে এই সময় রাত পাঁচটা আটান্ন মিনিট থেকে সাতটা তেইশ মিনিট রাত, মানে সন্ধ্যা পড়ার সাথে সাথেই কাল রাত্রি পেয়ে যাচ্ছেন। আর একটা পাচ্ছেন কাল রাত্রি তিনটে আটচল্লিশ মিনিট ভোর রাত্রি থেকে পাঁচটা বারো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো আলটিমেটলি খুবই বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতা ভীষণ ভীষণ দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।